সামনে করুন একটু, ওনাকে সামলাতে দিন, ওনার সঙ্গে কথা বলতে দিন ওনাদের সাথে।
হাত মিলে ভুলিয়ে নেবো, আমার সমস্যা কি দেখো।
হাত মিলাতে
তিনি প্রতিশ্রুতি দিতে পারে না, আপনার ব্যাপারটা
<laughs>
ব্যানার্জি। মানুষ একটা জিনিস খুব ভালো করে জানে যে এবার যে লড়াই সেটা হচ্ছে দিদি ভার্সেস মোদি, এবং মোদির যে সাম্প্রদায়িক শক্তি বা যে চিন্তাধারা পশ্চিমবঙ্গের জন্য আনার চেষ্টা করছে, আমাদের যে সেকুলার ইমেজ পশ্চিমবঙ্গে সেটাকে হানা দেবার চেষ্টা করছে, এবং সেটাকে যদি একমাত্র কেউ থামাতে পারে সেটা আমাদের দিদি মমতা ব্যানার্জি পারবেন। মানুষ ওনাদের পাশে আছেন, আমিও ওনার সৈনিক হিসেবে মানুষের পাশে যাচ্ছি তাদেরকে বলার জন্যে যে আমি তাদের পাশে আছি, 10 বছর ছিলাম, আগামীতেও থাকবো। এবং যার সৈনিক হিসেবে আমি লড়াই করছি আমাদের দিদি মমতা ব্যানার্জির মাধ্যমে। আমি যেটা করি চেষ্টা করি 100%ই দেবার। আমি এর আগেও সাংসদ ছিলাম, যতটা পেরেছি চেষ্টা করেছি তাদের জন্য কাজ করার, আগামীতেও চেষ্টা করব।
প্রতীক বদল হয়েছে এবার, তার কিছু সুবিধা অসুবিধা?
আমি যখন গেছিলাম তৃণমূলে, আমি আমাদের বিশেষ করে কংগ্রেস কর্মীদেরকে বলেই গেছিলাম, আমি সমস্যা ফেস করছিলাম বলেই আজকে তৃণমূলে গেছি। এবং যবে থেকে তৃণমূলে গেছি অনেক সকলেরই আমাদের নেতৃত্ব যারা আছে তাদের কাছে প্রচুর সহযোগিতা পেয়েছি। আমার নেত্রী আমাকে সব রকমের সহযোগিতা করছেন এবং আমাদের কংগ্রেস কর্মীরা, প্রচুর কংগ্রেস কর্মীরা তারা তৃণমূলে জয়েন করেছেন, তৃণমূলের নেতৃত্ব কর্মীরাও সব রকমের সহযোগিতা করছে। তো খুব একটা স্ট্রং মেশিনারি, একটা স্ট্রং টিম আমার সঙ্গে আছে। আমি খুব আশাবাদী এবার আমাদের রেজাল্ট আরও ভালো হবে।